হ্যালো গাইস, তো সেদিনের বিকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই হঠাৎ করেই আমার মন চাচ্ছিল যে একটু বাইরে গিয়ে চা খেয়ে আসি। তো আমি ওকে সাথে সাথেই বললাম যে চলো একটু বাইরে গিয়ে চা খেয়ে আসি। তো তোমরা সকলেই জানো যে আমি চা লাভার, আমার দুধ চায়ের প্রতি একটা অন্যরকম নেশা আছে। তো যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম চা খাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সেদিন গিয়েছিলাম আদর্শ পাড়ায়, ওখানে একটা চায়ের ক্যাফে আছে। তো ওখানে বিভিন্ন ধরনেরই চা পাওয়া যায়। দুধ চায়ের মধ্যে ছিল মালাই চা, তন্দুরি চা, পোড়া চা সহ আরও অনেক ধরনের চা। তো আমরা এখানে প্রায়ই আসি, এখানকার চা আমার খুব ভালো লাগে, আর এখানকার ফুচকাটাও বেশ ভালো। তো এই জায়গাটা বেশ নিরিবিলি। আমরা অর্ডার করেছিলাম তান্দুরি চা। চাটা অবশ্যই ভীষণ ভালো ছিল। আমরা চা খাচ্ছিলাম আর আশেপাশের সুন্দর পরিবেশটা ফিল করছিলাম। আমরা চা খেতে খেতে দেখছিলাম যে ট্রেন যাচ্ছিল। এখানে আমরা যতবারই এসেছি ততবারই আমরা দেখেছি যে ট্রেন যায়, সকালে বিকালে অনেক ট্রেন যায়। তো ট্রেন যাওয়ার ক্লিপিংসটা নেওয়া হয়নি। আর সত্যি বলতে ওই দিনের ওয়েদারটাও এত সুন্দর ছিল, মানে বৃষ্টি আসবে আসবে এরকম একটা মুহূর্ত। আর আশেপাশে পুকুরের মতো ছিল, খুব ভালো লাগছিল দূর থেকে পরিবেশটা। তো আমাদের চা খাওয়া শেষে আমরা চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থেকো, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করবে। টাটা।